হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নাইসেস হাব্বে নিশাত ইউনানি মেডিসিন সোলার ল্যাবরেটরিজ ইউনানি পাবনা বাংলাদেশ লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ একটি সেক্সুয়াল ট্যাবলেট নাইসেস নিয়ে হাজির হয়েছি। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ নাইসেস ট্যাবলেট সেবন করে আপনারা যৌন মিলন বা shahabash করতে পারবেন এক থেকে দুই ঘন্টা। নাইসেস আপনারা কতক্ষণ আগে খাবেন, খাওয়ার পর কি খাবেন এবং কি খেলে আপনারা বেশিক্ষণ যৌন মিলন বা shahabash করতে পারবেন, সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। নাইসেস হলো একটি যৌন উত্তেজক এবং হার্বাল মেডিসিন সোলার ল্যাবরেটরিজ এর। অর্থাৎ যে সকল ভাইদের বয়স তিরিশের ঊর্ধ্বে, অর্থাৎ বেশিক্ষণ যৌন মিলন বা shahabash করতে পারেন না, অল্প সময়ের মধ্যে আপনার বীর্য আউট হয়ে যায়, আপনার সহধর্মিণী আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আপনি আপনার সহধর্মিণীকে বেশিক্ষণ সময় দিতে না পারার কারণে আপনার সহধর্মিণী বা প্রেমিকা আপনার প্রতি সন্তুষ্ট না, এরকম সমস্যায় যদি ভুগেন তাহলে আপনারা চাইলে একটা নাইসেস ট্যাবলেট সেবন করে বাঘের মতো এক থেকে দুই ঘন্টা যৌন মিলন বা shahabash করতে পারবেন, একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। আর কতগুলি খাবার রয়েছে, অর্থাৎ যৌন মিলনের যেদিন আপনারা যৌন মিলন বা shahabash করবেন সেদিন সকাল থেকে সিদ্ধ ডিম, কাজু বাদাম, দুধ এবং এরকম কিছু ভিটামিন জাতীয় খাবার খাবেন। কারণ আপনি যদি দুর্বল থাকেন তাহলে কিভাবে আপনি সহধর্মিণীর সাথে যৌন মিলন করবেন? এই খাবারগুলি খেয়ে আপনি চাইলে একটা নাইসেস ট্যাবলেট সেবন করবেন, দেখবেন আপনি বাঘের মতো এক থেকে দুই ঘন্টা যৌন মিলন বা shahabash করতে পারবেন, এক হাজার পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। এই ওষুধ সেবন করে যদি আপনি যৌন মিলন করেন, আপনার সহধর্মিণী আপনার প্রতি সন্তুষ্ট হবে, আপনার প্রতি আর অসন্তুষ্ট হবে না, একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম।